বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আবাস যোজনা প্রকল্পে এবং 100 দিনের কাজের টাকা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এবার বিরাট ঘোষণা। 100 দিনের কাজের টাকা ইতিমধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তার যে তারিখ, সে তারিখ কিন্তু ঘোষণা করে দিল এবার কোর্ট থেকে। সরাসরি হাইকোর্টের কিন্তু নির্দেশ এবার যে 100 দিনের কাজ চালু করতে হবে, প্লাস এর যে টাকা, সেই টাকাটাও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জানাবো। 100 দিনের কাজ, banglar awas yojana প্রকল্প নিয়ে সম্পূর্ণ বিষয়টি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দেখুন, এই বিষয়ে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, বলা হয়েছে 1 আগস্ট থেকে বাংলায় 100 দিনের কাজ চালু করতে হবে, দরকারের শর্ত আরোপ করুন কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের। দেখুন, হাইকোর্ট থেকে ইতিমধ্যেই 100 দিনের কাজের জন্য 1 আগস্ট বা 1 আগস্ট থেকে কাজ চালু করতে হবে এমনটাই শর্ত বেঁধে দেওয়া হচ্ছে। আগামী 1 আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার 100 দিনের কাজ শুরু করতে হবে কেন্দ্রীয় সরকারকে, এমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে 100 দিনের কাজ শুরু করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজ আটকে রাখা যাবে না। বুধবার হাইকোর্টের বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেখানেই আদালত এই নির্দেশ দিয়েছে। গত 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ হয়ে গিয়েছে বা বন্ধ হয়ে রয়েছে, জানিয়ে সরব বাংলার শাসক দল তৃণমূল। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে। অভিযোগ, পশ্চিমবঙ্গে কেন্দ্রের দেওয়া 100 দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যুক্তিতেই এই রাজ্যে 100 দিনের কাজের বরাদ্দ টাকা আটকে রেখেছিল কেন্দ্র। হাইকোর্টে এই মামলা বিচারাধীন। আদালত জানিয়েছে, দুর্নীতি রুখতে রাজ্য সরকারকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র, তবে 100 দিনের কাজ আবার শুরু করতে হবে। সমগ্র প্রকল্পটিকে বন্ধ করে রাখা যাবে না, সমগ্র বিচারপতির মন্তব্য। যে প্রধান বিচারপতির মন্তব্যে এই সংক্রান্ত সমস্ত অভিযোগ 2022 সালের আগের, সেই সব নিয়ে আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্পের কাজ চালু করা হোক। এরপর দেখুন বলা হয়েছে, কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল ASG Ashok Kumar Chakraborty বলেন, ওই প্রকল্পের বরাদ্দ অর্থ নিয়ে ব্যাপক কারচুপির অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় দল জেলায় জেলায় গিয়েও সেই তথ্য তুলে এনেছে। হাইকোর্ট জানায়, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় দল এ রাজ্যে এসেছিল। তারা হুগলি, পূর্ব বর্ধমান, মালদহ এবং দার্জিলিং এই 4 জেলায় 500 লক্ষেরও 50 কোটি বেশি টাকার দুর্নীতি অভিযোগ করেছিল। বুধবার প্রধান বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ, বাংলায় 100 দিনের কাজ নিয়ে একাধিকবার হাইকোর্টে শুনানি হয়েছে। রাজ্যের দুর্নীতি, অনিয়ম বা কেন্দ্রীয় দল নিয়ে আদালত কিছু বলছে না, কিন্তু যারা কাজ করতে পারছেন না বা কাজ করেও যারা প্রাপ্য টাকা পাচ্ছেন না তাদের কেন ভুলতে হবে? কাজ কেন আটকে রাখা হবে? প্রয়োজনে যে 4 জেলা থেকে দুর্নীতি অভিযোগ উঠছে সেই 4 জেলা দিয়ে বাকি অংশে 100 দিনের কাজ চালু করা হোক। এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প যার পুরো টাকাই দেয় কেন্দ্রীয় সরকার। সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। জনস্বার্থে এই কাজ চালু হওয়া দরকার। দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে আদালত জানিয়েছে, 100 দিনের কাজের জন্য বরাদ্দ টাকা কোথায় কীভাবে ব্যবহার করা হচ্ছে, কোথাও দুর্নীতি কি হচ্ছে না তা দেখার জন্য কেন্দ্রের পর্যাপ্ত ক্ষমতা রয়েছে। কেন্দ্র তা দেখুক, তাতে আদালত বাধা দেবে না, কিন্তু এই কাজ চালু রাখতে হবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ও জানায়, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা আইনের মনরেগা কোথাও বলা নেই যে অর্থের অনিয়ম হলে অনির্দিষ্টকালের জন্য প্রকল্পের কাজ বন্ধ থাকবে। আদালত শুধু অতীত আর ভবিষ্যতের মধ্যে সীমারেখা টানতে চায়। এরপর দেখুন বলা হয়েছে যে বিষয়টি, সেখানে কিন্তু স্পষ্টভাবে আরও বেশ কিছু জিনিস বলা হয়েছে। আরও জানাই, আদালত আরও জানায়, অতীতে যা ঘটেছে যাতে ভবিষ্যতে আর না ঘটে তা নিশ্চিত করতে হবে। 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ তাদের হয়ে এই মামলা লড়ছেন। অভিযোগ, 2021 সালের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না। মামলাকারীদের আবেদন এখনও পর্যন্ত যা বকেয়া মজুরি সে টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। সেই সঙ্গে এতদিন টাকা বন্ধ করে রাখার জন্য 0.05% হারে সুদ দেওয়া হোক। এছাড়া একই বিষয়ে হাইকোর্টে পৃথক মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এই কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয়ছয় করা হয়েছে, তাই সিবিআই তদন্তের আবেদনও জানান শুভেন্দু। তারপর দেখুন বলা হয়েছে, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের বিরুদ্ধে অভিযোগ ছিল প্রকৃত জব কার্ড হোল্ডারদের অধিকাংশই এই প্রকল্পের সুবিধা পাননি। মৃত ব্যক্তিদের নামে টাকা নেওয়া হয়েছে, এমনকি নকল বাদ তৈরি করেও টাকা নেওয়া হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে রাজ্যের দল পাঠায় কেন্দ্র। 2024 সালে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব হলফনামা দিয়ে জানান, 100 দিনের কাজে কেন্দ্রীয় দল 613 কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার জন্য রাজ্য 210.35 লক্ষ টাকা উদ্ধার করেছে। এরপর আদালতের নির্দেশে একটি 4 সদস্যের কমিটি গঠন করা হয়, যারা জেলা অনুযায়ী প্রকৃত উপভোক্তাদের তথ্য যাচাই করবে। কমিটিতে রাখা হয় কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একজন করে প্রতিনিধি। এছাড়া CAG, auditor and comptroller general এবং অ্যাকাউন্টেন্ট জেনারেলের একজন করে প্রতিনিধি এই কমিটিতে রাখা হয়। 2025 সালের এপ্রিলে এই যাচাই কমিটি হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছিল। সেখানে বলা হয়েছিল 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগের ঘটনায় 4 জেলা থেকে 240 লক্ষ টাকা, 24 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। তখনও 4 জেলা বাদে রাজ্যের বাকি অংশে 100 দিনের কাজ শুরু করা হয় কি না প্রশ্ন তুলেছিল আদালত। অবশেষে এই সংক্রান্ত মামলায় কাজ শুরু করার নির্দেশ দেওয়া হলো কেন্দ্রকে। তো বন্ধুরা, ইতিমধ্যে যে বিষয়টি জানানো হয়েছে আপনাদেরকে জানাতে পারছি, বাংলায় যে 100 দিনের কাজ, 100 দিনের কাজের টাকা, এই 100 দিনের কাজের টাকা নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে আপনাদের যে কাজ, সেই কাজ কিন্তু আগামী 1 আগস্ট থেকে শুরু হওয়ার পরিকল্পনা বা শুরু হওয়ার যে নির্দেশ সেটা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে, কলকাতা হাইকোর্ট থেকে। এছাড়াও 100 দিনের যে কাজের টাকা আপনারা পাওনা পাবেন তাদেরকেও কিন্তু এই টাকা দেওয়ার একটা পরিকল্পনা দিয়েছে হাইকোর্ট। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। আজকের ভিডিওতে আশা করছি বুঝতে পেরেছেন যে আপনাদেরকে 100 দিনের কাজের টাকা নিয়ে ইতিমধ্যে হাইকোর্টের কি নির্দেশ রয়েছে কেন্দ্রকে, সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য।